দিতে গেলে আমরা পার্সেন্টেজ, আমি এর আগেও বললাম যে আমাদের একটা পার্সেন্টেজ ধরে নিতে হয় যখন আমরা কোনো কিছু কিনি, কতটুকু Wastage যায়, বিভিন্ন ক্ষেত্রে Wastage যায়, এই ওয়েস্টেজটা ধরে নিয়ে আমাদেরকে বুকিং দিতে হয়। তো এখানে ওয়েস্টেজের ক্ষেত্রে forsaken and reject to reject reject, এখানে আমাদের বিভিন্ন কারণে গার্মেন্টস রিজেক্ট হয়। তারপরে ওয়াশিং এর ক্ষেত্রে দেখা যায় যে ওয়াশিং এ যখন পাঠায় তখন ওয়াশিং এর একটা প্যান্ট যখন একটা প্যান্ট যখন ওয়াশিং ওয়াশ থাকে তখন ওয়াশের একটা রিজেকশন হয়, এই ডিপেন্ড করে আমাদের ফেব্রিক বুকিং দিতে হয়। এরপরে যদি প্রিন্টিং থাকে, প্রিন্টিং এর জন্য আমাদের Wastage ধরতে হয়। এমব্রয়ডারি যদি থাকে এমব্রয়ডারির উপর একটা Wastage ধরতে হয়। তারপরে স্পেশাল কোনো ট্রিমসের কারণে যদি রিজেকশন হয় সেটাও আমাদের ধরতে হবে ফেব্রিকের। এবং এরপরে ফেব্রিক স্ট্রাকচার, স্ট্রাকচার কেমন হবে, কি ধরনের ফেব্রিক হয়, এখানে নিট নিট ফেব্রিকের ক্ষেত্রে Wastage বেশি হয়, ওভেন ফেব্রিকের ক্ষেত্রে একটু কম হয়। তো এখানে আমাদের ডিপেন্ড করবে ফেব্রিক স্ট্রাকচারের উপর ডিপেন্ড করবে, পাস্ট হিস্টোরি এবং কিভাবে এই ফেব্রিকটা ফেব্রিকটা হয়েছে, কেমন ফেব্রিক কোয়ালিটি এবং কালারের উপরও ডিপেন্ড করে, স্টাইল ডিফিকাল্টির উপর ডিপেন্ড করে। তো এই সব উপর ডিপেন্ড করে কিন্তু ফেব্রিক Wastage ধরা হয়। তো সাধারণত আমরা ফেব্রিক বুকিং দেই ফাইভ পার্সেন্ট, সিক্স পার্সেন্টও দেই, সেভেন পার্সেন্টও দেই, ওটা ডিপেন্ড করে আমাদের ওয়েস্টেজের উপর। তো একটা গার্মেন্টে সবসময় ওয়াশ থাকে না, কখনো ওয়াশ থাকলে এমব্রয়ডারি থাকে না বা প্রিন্ট থাকে না। তো এগুলো আমরা ডিপেন্ড করে কি কি আইটেম থাকে এর উপর বেস করে আমরা কিন্তু Wastage ধরি। তো এগুলা যখন আপনারা কাজ করবেন, কাজ করতে গিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতে আপনার একটা অভিজ্ঞতা হবে যে কত পার্সেন্ট Wastage দিতে হয়। তো ওয়াশের ক্ষেত্রে কি, ওয়াশ নেট কনজাম্পশন শ্রিঙ্কেজ, এখানে আমরা যখন ওয়াশ করি তখন কি একটা গার্মেন্ট শ্রিঙ্কেজ করে। তো সাধারণত স্পান্ডেক্স যেগুলো ফেব্রিক থাকে, ডেনিম ফেব্রিক, ডেনিমে যেগুলো স্পান্ডেক্স থাকে, স্পান্ডেক্সের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি Wastage করে। যেমন এখানে লেন্থে two percent three percent shrinkage করলেও কিন্তু উইথে করে ধরেন সেভেন থেকে টুয়েলভ থার্টিন ফোরটিন পার্সেন্ট পর্যন্ত হচ্ছে শ্রিঙ্কেজ করে। তো কত পার্সেন্ট শ্রিঙ্কেজ করে, তো এটা আগেই হচ্ছে ফেব্রিকটা আমরা যখন পাই, এই ফেব্রিকটা আমরা ওয়াশে পাঠাই দিই, যে ধরনের ওয়াশ বাইরের রিকোয়ারমেন্ট থাকে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওয়াশে ফেব্রিক পাঠাই দেই। ফেব্রিক পাঠাই দিলে ওই ওয়াশ এফ আমাদের একটা স্ট্যান্ডার্ড থাকে যে ফিফটি সিএম ফিফটি সিএম করে আমরা একটা ব্ল্যাঙ্কেট বানাই। ব্ল্যাঙ্কেট বানায় ওয়াশে পাঠাই দেয়। ওয়াশ থেকে আসলে দেখি লেন্থে কতটুকু শ্রিঙ্কেজ করছে, উইডথে কতটুকু শ্রিঙ্কেজ করছে, সেই অনু- অনুযায়ী আমরা একটা পার্সেন্ট প্যাটার্নে অ্যাডজাস্ট করি, মার্কার দেই। তো সেক্ষেত্রে আমাদের একটা ওয়েস্টেজ যায়। এটা আমরা ক্যাড মাস্টার তখন ওটা ওইটা ওই অনুযায়ী তারা প্যাটার্ন অ্যাডজাস্ট করে। তো এখানে রিকোয়ারমেন্ট অ্যান্ড অর্ডার, এখানে আমাদের হচ্ছে প্রতিটা গার্মেন্ট কোয়ান্টিটি, একটা কোয়ান্টিটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ফাইভ, এটা হচ্ছে আমাদের কনজামশন ধরেন। তো এখানে ফাইভ পার্সেন্ট অ্যাড করলে যেটা আসে আমরা এই অনুযায়ী আমরা বুকিং দিই। এখানে কালার অনুযায়ী অনেক সময় কনজামশন ভেরিয়েশন হয়, যেমন অনেক সময় ডার্ক কালারে শ্রিঙ্কেজ কম করে, আবার লাইট কালারে বেশি করে, one one percent two percent বেশি করে। তো এই অনুযায়ী আমরা হচ্ছে ফেব্রিক বুকিং দেই। যখন আমরা কালার ওয়াইজ যখন ফেব্রিক পাই, তখন ওই কালার অনুযায়ী আমাদের হচ্ছে ওয়াশে পাঠাই দেয়, যে যে ওয়াশটা থাকে ওই ওয়াশ রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ওয়াশ করে নিয়ে এসে দেখি যে কোন কালারে কতটুকু শ্রিঙ্কেজ করে।